আজকের এই ভিডিওটিতে একটা বিশেষ অফার দেব। আচ্ছা, আরো 200 টাকা ছাড় দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই তীব্র গরমে যখন বিদ্যুৎ থাকে না তখন কিন্তু আমরা চরম একটা ভোগান্তিতে পড়ে যাই। এই ভোগান্তি থেকে পরিত্রাণের জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপগুলো নিতেছি। অনেকেই আইপিএস ব্যবহার করতেছি, অনেকেই সোলার নিতেছি, আবার অনেকেই চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে আইপিএস গুলো অর্থাৎ ইনভার্টার চার্জার নিতে চাচ্ছেন। তো আজকে কথা বলবো, আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু ইনভার্টার চার্জার আছে যেগুলো ব্যাটারি চার্জ করবে এবং ব্যাটারি থেকে অটোমেটিক আউটপুটটা দেবে। অর্থাৎ একটা আইপিএস যেভাবে কাজ করে আমাদের আজকের এই ইনভার্টারগুলো সেম কাজটি করবে। এগুলো সম্পূর্ণ চাইনিজ ইনভার্টার চার্জার, অর্থাৎ ব্যাটারি চার্জ করবে এবং ব্যাটারি থেকে আউটপুট দেবে। আমার হাতে এই মুহূর্তে যে ইনভার্টার চার্জারটি দেখতে পাচ্ছেন এটি হলো 1000 VA 10 ampere. এটি সানচং লিঙ্ক ব্র্যান্ডের একটি ইনভার্টার চার্জার, খুবই ভালো মানের একটি ইনভার্টার চার্জার, 1000 VA অর্থাৎ 800 ওয়াট। যারা চাচ্ছেন তিনটা ফ্যান এবং 4-5টা লাইট ব্যবহার করবেন তারা চাইলে এই 1000 VA inverter চার্জারটি নিতে পারেন। তো আপনারা যারা এই ইনভার্টার চার্জারটি নেবেন, যখন আমাদের সাথে কথা বলবেন অবশ্যই বলবেন 1000 VA, কারণ 1000 ওয়াট একটা জিনিস আর 1000 VA একটা জিনিস। তো আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই এই জিনিসটি উল্লেখ করে দেবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমি যদি একটু ভেতরে খুলে আপনাদেরকে দেখাই এটার সাথে আপনারা কি কি পাবেন। এইটার সাথে প্রথমে পাবেন দুটি ব্যাটারির ক্লিপ, যেটি ব্যাটারির সাথে সংযোগ দিতে হবে। ব্যাটারির সাথে সংযোগ দেওয়ার সময় যে জিনিসটি খেয়াল করতে হবে, এই যে পিছনে দেখতে পাবেন ইনভার্টারটির পিছনে দুইটি কানেকশনে দেওয়া আছে, এখানে ব্যাটারির এই ক্লিপ দুটি সংযোগ দিতে হবে। অর্থাৎ যখন সংযোগ দিবেন তখন কালোটা কালোর সাথে এবং লাল ক্লিপটি লালের সাথে কিন্তু সংযোগ দিতে হবে। দেওয়ার পরে আপনার যে 12 ভোল্টের ব্যাটারি থাকবে এই ব্যাটারির সাথে এই ক্লিপগুলো সংযোগ করে দেবেন। দেওয়ার পরে কারেন্টের সাথে আপনাদের এই টুপিন সকেটটি, টুপিনটি আপনার কানেক্টেড করে দিতে হবে, তাহলে এটা অটো কাজ করবে। অর্থাৎ কারেন্ট থাকলে কারেন্ট থেকে চলবে আপনার লাইট, ফ্যান, এভরিথিং যা যা আছে যেগুলো চালাতে চাচ্ছেন আপনারা চলবে। যখন কারেন্ট থাকবে না তখন অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে, আপনাদেরকে আলাদা করে কানেকশন খুলে দিতে হবে না, আলাদা করে কানেকশন কোনো কিছু দিতে হবে না। এক কথায় সবকিছু অটোমেটিক কাজ করবে। এটার পিছনে দেখতে পাচ্ছেন একটি কুলিং ফ্যান লাগানো আছে। যখন আপনারা এটা লোড দেবে, অর্থাৎ যখন এটা থেকে আউটপুটটা দেবে যেন এটা গরম না হয়, এর জন্য একটা কিন্তু কুলিং ফ্যান এখানে ব্যবহার করা হয়েছে। এবং সামনে অর্থাৎ আউটপুটে দেখতে পাচ্ছেন এইটা হলো আউটপুটের লাইন হবে, অর্থাৎ এটা ইনপুট, এটা হলো আউটপুট। পুটে আপনার যে আউটপুটের লাইনগুলো থাকবে এটার কানেকশন কিন্তু এটার সাথে দিতে হবে। এখানে একটি সুইচ আপনারা পেয়ে যাবেন, এটা অন অফ করার সুইচ। আপনি যদি এটা অফ করতে চান তাহলে এটা অফ করে দিতে পারবেন। এবং এখানে একটি 5 এম্পিয়ার USB সিস্টেমের দেখতে পাচ্ছেন একটি ইউএসবি কেবল লাগানোর একটা সংযোগ দেওয়া আছে। আপনি যদি ইউএসবি টাইপের কোনো কিছু ব্যবহার করতে চান, চাইলে এই ইনভার্টারটির মাধ্যমেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা থেকে আপনারা 5 ভোল্টের যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। এটা 1000 VA 10 ampere, এটা দিয়ে আপনি খুব অর্থাৎ 120 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এটা থেকে আপনি চার্জ ব্যাকআপ দিতে পারবেন, অর্থাৎ চার্জ দিতে পারবেন এবং এটা থেকে আউটপুটও দিতে পারবেন। অনেকেই বলতে পারেন যে এর থেকে বড় ব্যাটারিগুলো দিয়ে এটা চলবে কিনা, চলবে, তবে সেক্ষেত্রে এটার চার্জটা খুব স্লো হবে। তো সব থেকে বেটার হবে 120 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এটা থেকে আউটপুটটা দেওয়া, তাহলে এটার ব্যাকআপও ভালো পাবেন এবং এটা থেকে সাপোর্টটাও ভালো পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই ভালো মানের একটি ইনভার্টার চার্জার। তো যারা এ ধরনের ইনভার্টার চার্জারগুলো নিতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এই ইনভার্টারটি চার্জারটির আমরা আজকের এই ভিডিওটিতে একটা বিশেষ অফার দেব। যারা আমাদের এই স্টক থাকাকালীন নেবেন, এটার প্রাইস মূল্য পড়বে 2200 টাকা। অনলি 2200 টাকা আমাদের কাছ থেকে এই 1000 VA inverter চার্জারটি নিতে পারবেন। আচ্ছা, আরও 200 টাকা ছাড় দিলাম, আরও 200 টাকা ছাড়, অনলি 2000 টাকায় আমাদের কাছ থেকে আপনারা এই ইনভার্টার চার্জারটি 1000 VA নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তবে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আগে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। অনেকেই বলেন যে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকে কিনা, আসলে এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। যদিও ওয়ারেন্টি গ্যারান্টি নাই, তারপরেও কিন্তু এটার যারা ইতিমধ্যে ব্যবহার করেছেন আপনারা জানেন খুবই ভালো ব্যাকআপ দিয়ে থাকে। অর্থাৎ এগুলো খুবই কম পরিসরে সমস্যা হয়ে থাকে। সমস্যাগুলো হয় কখন? যখন আপনাদের কানেকশনগুলো ভুল করে দেন, অর্থাৎ লালের জায়গায় কালো, কালোর জায়গায় লাল যদি আপনি দিয়ে কানেকশন দেন, তাহলে তো অবশ্যই আপনার এটা প্রবলেম হবেই। আবার দেখা যায় এটাতে লোড দেওয়া আছে 1000 VA, অর্থাৎ 800 ওয়াট, আপনি এখানে 1000 ওয়াট লোড দিয়ে ফেলছেন, ওভারলোড দিয়ে ফেলছেন, সেক্ষেত্রে তো এটা প্রবলেম হবে। তো এই জিনিসগুলো আপনি যদি মেনটেন করতে পারেন তাহলে একটা ইনভার্টার চার্জার আপনাকে ব্যাকআপ দীর্ঘদিন দেবে, বছরের পর বছর যাবে, তারপরেও দেখবেন যে এই ইনভার্টার চার্জারগুলো নষ্ট হচ্ছে না। এগুলো ডিপেন্ড করে আমরা কিভাবে এগুলোকে ব্যবহার করতেছি, সব থেকে বেশি ডিপেন্ড করবে এইটার উপরে আপনি কিভাবে এটাকে ব্যবহার করতেছি। যদি আপনি এটা ভালোভাবে ব্যবহার করেন, দেখবেন যে এটা দিয়ে আপনি ভালো একটা আউটপুট পাচ্ছেন। তো যাদের এ ধরনের 1000 VA inverter চার্জারগুলো প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটি সংগ্রহ করে নেবেন। আর যারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে চান, আমাদের ওয়েবসাইট ঠিকানা afifaincubator.com। এছাড়াও যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।